আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টাফি ডিআইসিএম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এই যে আজকে একটি নতুন গাড়ি আজকে ভিডিও আপলোড দিব, তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন আর সবাই নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের কোম্পানির মধ্যে এবং ধরা গাড়ি আছে এবং অবশ্যই নতুন গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, তো সবাই দেখতে পারেন। এই যে আজকে একটি নতুন গাড়ি, এই যে এই যে আমাদের শুরু ভাই গাড়িটা ধুইতেছে আজকে সুন্দর করিয়া, তো গাড়িটা ছাড়তাছি মানে মানে আপনারা সবাই দেখবেন। এই যে দেখেন কত সুন্দর, এই যে আবার আমার ছোটো ভাই ছবিটা দেখাইতেছি ঘুরে গাড়িটা। আর সবাই যদি ভিডিওটি ভালো লাগে তো সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এই যে দেখেন আমরা সাইড সাইড ঘুরাই ঘুরে ছবিটা দেখাইতেছি, দেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে মহামান গাড়ি চৌ পঞ্চাশ পঞ্চাশ। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে গাড়িটা এখন ধুইতেছে, তো বেশিক্ষণ ভিডিওটি লঞ্চ করবো না। এই যে হাসান নাঙ্গল, এই যে একবারই নিউ নতুন গাড়ি, এই যে নাঙ্গল, এই যে গাড়িটা ধুইতেছে। তুমি ফ্যাক্টরি খোলাইল বন্ধ করো না, পুরো গাড়ি নাঙ্গলের ফ্যাক্টরি খোলাইও। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, একবারে নতুন গাড়ি, এটা গাড়িটা ধুইতেছে। তো অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন আর সবাই শেয়ার করবেন, সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাবেন আমাদের ওই চ্যানেলে। এই যে এটা কাদা থেকে এখন উঠতে আইসে গাড়িটা, এই কারণে গাড়িটা অনেক পরিষ্কার করে দিতেছে। তো তো যারা যারা এই চাষের গাড়ি চালান তো সবাই পরিষ্কার লাগবেন, ধুয়ে সুন্দর লাগবেন, তো গাড়ি ভালো থাকবে, যত্ন থাকবে। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। Thank you.